আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমি কিন্তু আবারও চলে আসলাম সেই ঐতিহ্যবাহী মির্জাপুর কবুতরের হাটে। এটা হলো টাঙ্গাইলের মির্জাপুর। প্রতি শুক্রবার সকালে এখানে কবুতরের হাট বসে। তো বর্তমান সময়ে কি ধরনের কবুতর পাওয়া যায়, দাম কীরকম, সেগুলো ইনশাল্লাহ আপনাদেরকে জানাবো ঘুরিয়ে ফিরিয়ে। দুইটা জোড়া কি দেশি কবুতর? কীরকম দাম চাইতেছো জোড়া? সাড়ে ছয়শো টাকা। রানিং আছে? রানিং নাকি? সাড়ে ছয়শো টাকা দাম চাচ্ছে। আচ্ছা দেখি সামনে এগিয়ে যাই। কি দুইটা কি জোড়া নাকি? রানিং আছে? হ্যাঁ, কিরকম দাম যায়? দাম চাইতেছে কিরকম? হুম, ছয়শো টাকা। ছয়শো টাকা এটা চাওয়া দাম, বাকিটা আলোচনা করে নিতে হবে। এই দেখা যাচ্ছে যে শার্ডিন আছে, এদিকে কিছু দেশি কবুতর। তো কবুতর ধীরে ধীরে উঠতেছে। ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন? তা বেচা বিক্রি চলতেছে নাকি মোটামুটি? এটা কি কবুতর?
রাসগোল্লা।
এটা কি পায়রা না পায়রি?
পাড়াটা এটার দাম চাইতেছিল বারোশো,
দাম কিরকম এটার? হ্যাঁ, বারোশো। নিলে কত?
নিলে হয়তো সাতাশশোর মতো।
সাত আটশোর মতো। হ্যাঁ দেখেন আরো কি কবুতর আছে দেখেন। তো হাটের শুরুর সময় কবুতর উঠতেছে এখন। এই ভাই বেশ অনেকগুলো সুন্দর কবুতর নিয়ে আসছে। ভাই ওই জোড়াটা কিসের?
এই জোড়া নেক পাই
হ্যাঁ, নেক পাই। দাম চাচ্ছেন কেমন?
পনেরোশো টাকা।
পনেরোশো টাকা। এই যে গোল্লাটা, এটা কি মানে সিঙ্গেল নাকি?
এটা নর,
সিঙ্গেল নর। এটা কিরকম দাম?
এটা সাতাশশো।
সাত আটশো। আচ্ছা দেখেন বেশ ভালো কিছু কবুতর নিয়ে আসছেন। কোথা থেকে আসছেন? কোন জায়গা থেকে আসছেন?
আমি আসছি তরফপুর থেকে।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা। এদিকে দেখায় আরো। ভাই সিরাজি জোড়া আনছেন, এগুলো কি আপনার? বোম্বাই
এগুলো তো আমার না,
আপনার নাকি? আপনি কি সিরাজি নিয়ে আসছেন? না সিরাজি, সিরাজি কি জোড়া নাকি? দাম কিরকম?
দাম ওই যে পনেরোশো টাকা যাচ্ছে।
পনেরোশো টাকা জোড়া। আর লক্ষাটা কি মাদি? এটা কি মাদি নাকি নর? নর। আচ্ছা এই যে চিলা আর হলো গুল্লা। তা চিলা তাহলে নয়শো করে চাইতেছে না? ওইটাও নয়শো না? এটা চাওয়া দাম, বাকিটা আলোচনা করে নিতে হবে। হ্যাঁ আচ্ছা।
কবুতর হাটটা ধীরে ধীরে জমে উঠতেছে। এটা কি কবুতর?
এটা লোটন, এটা দেশি, আর এটা কি
আচ্ছা, লোটন কি জোড়া নাকি?
জোড়া? হ্যাঁ,
দাম কেমন চাচ্ছ?
সাতশো, আটশো আর তিনশো।
এটা সাতশো টাকা জোড়া আর এটা আটশো টাকা জোড়া, মুখী না? আর গ্রিবাস ওটা কি?
এটা পারি
পায়রি। কত পায়রি?
পারি তিনশো।
তিনশো টাকা। এই হলো দাম। লুটন কি রানিং আছে নাকি? আচ্ছা আচ্ছা। আপনারা যারা এই হাটে আসতে চান তারা সকাল আটটার ভিতরে আসার চেষ্টা করবেন। সাধারণত আটটা থেকে এগারোটা বারোটা এরকম সময় পর্যন্ত এই হাটটা থাকে। ডিমও আছে না? তো জোড়া কিরকম পড়বে এটা নিতে গেলে?
বারোশো টাকা চাইতেছি ভাই।
বারোশো টাকা। হ্যাঁ, হুম, এটা চাওয়া দাম, কমে নেওয়া যাবে তো? হ্যাঁ ভাই, কয় জোড়া আনছে? দুই জোড়া নাকি? হ্যাঁ, দেখি। দেখেন ভাই দুই জোড়া বোম্বাই কবুতর নিয়ে আসছে।
হ্যাঁ,
বাইরে আসেনি, বাইরে আছে।
অনেক সুন্দর ডাক, ডাকটা অনেক সুন্দর।
তা তা ছোট ভাই জোড়া কিরকম চাইতেছ? বারোশো টাকা জোড়া চাওয়া হচ্ছে।
বেশি হলে তিনশো ফালাইলাম। এই একই কথা হইলো, পায়রা তো নোক নাই, দাও না, দাও
না, পাঁচশো।
পায়রা হাই রে।
আচ্ছা, জোড়া কত চাইতেছ? ওই জোড়া
জোড়া নয়শো।
নয়শো টাকা। আচ্ছা
খারাপ করছি, এই খারাপ করছি।
শাড়িং আছে।
কাকা দেখি, আপনি আনছেন নাকি এগুলা? এই যে এগুলা কিরকম চাইতেছেন? কালোটা
কালোটা সাতশো হলে বিক্রি করি,
সাতশো হইলে, আর এই যে সাদাগুলা
সাদাগুলো পাঁচশো, সাড়ে পাঁচশো।
পাঁচশো সাড়ে পাঁচশো টাকা জোড়া হলে বিক্রি করবেন। হ্যাঁ, রানিং আছে নাকি এগুলা?
রানিং সবগুলো,
আচ্ছা ভাই দেখি শার্টিন নিয়ে আসছেন।
সবগুলো।
ও কিনলেন না?
কিনলাম
শার্টিন কত দিয়ে কিনলেন?
এক হাজার।
এক হাজার টাকা। আর গিরিবাস
গিরিবাজ সাতশো।
সাতশো টাকাতে কিনলেন। হ্যাঁ ঠিক আছে। বাসা কোন জায়গায় ভাই?
ভাই বাসা আমার হলো রাজনগর, কুতুব বাজার রাজনগর।
ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
এই যে ভাই।
নো।
দুইটা তো দুইটা তো সিঙ্গেল না?
ও ডাড়িটা
তা দুইটা কি পায়রা না পায়রি?
পায়রা পায়রা।
দুটা পায়রা না? কত করে চাইতেছো? কোনটা কত?
একটা বিক্রি করছি আর আর
এটা বিক্রি করছো কত?
দুশো বিশ টাকা।
দুইশো বিশ। আর ওইটা কত চাইতেছো?
এই একশো।
একই রকম না? আজকে কিন্তু বেশ ভালো লক্ষা সিরাজি এগুলা দেখা যাইতেছে। এটা কি কিনলেন নাকি?
হ্যাঁ, আড়াইশো।
কত দিয়ে কিনলেন? আড়াইশো। নর। হ্যাঁ,
নর।
এটা কি এটা কি নর না মাদি?
এটা মাটি,
কত চাইতেছেন এটা?
এটা চাইবেন সাড়ে তিনশো,
সাড়ে তিনশো টাকা। হ্যাঁ,
চারশো টাকা কবুতর। এখন কি করুম বাজারে মনে করে যে এখন খাই কম, এর লিগে।
সাড়ে তিনশো টাকা চাইলো না, দুইশো বলছেন। যাই হোক, আপনাদেরকে বর্তমানে এই হাটের চিত্র ঘুরিয়ে ফিরে দেখানোর চেষ্টা করলাম। ভিডিওটা শেষ দিয়ে দিব। সবাইকে ধন্যবাদ জানাই ভিডিওটি দেখার জন্য।